জানাজায় উপস্থিত সম্মানিত মুসল্লিবৃন্দ, সম্মানিত নেতৃবৃন্দ, উপস্থিত সরকারি কর্মকর্তা এবং মিডিয়ার ভাইরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমরা বিএনপি পরিবার, বিএনপির সদস্য, নেতা, কর্মী, সমর্থক, শুভানুধ্যায়ী, আমাদের এই শোকের সাগর যেন শেষই হচ্ছে না। দীর্ঘ আঠারো বছর আমরা নির্যাতিত হচ্ছি, নিপীড়িত হচ্ছি। আমাদের সর্বোচ্চ নেতা থেকে শুরু করে আমাদের তৃণমূলের নেতা কর্মী সবাই বিভিন্নভাবে নির্যাতিত। একটি সফল আন্দোলনের মাধ্যমে যে অন্তর্বর্তীকালীন সরকার এসেছে, আমরা আশা করেছিলাম এই নিপীড়ন নির্যাতন হয়তো বন্ধ হয়ে যাবে। আমাদের এই বিএনপি পরিবারের শোক, আমাদের তিনবারের প্রধানমন্ত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়ার মৃত্যুর পর যে শোক, সেটা কাটিয়ে ওঠার যে চেষ্টা করছিলাম, তারপরে আমরা জীবননগর তথা চুয়াডাঙ্গাবাসী আরও একটি শোক শোকের সাগরে ভাসলাম আমাদের নেতা শামসুজ্জামান ডাবলুর মৃত্যুতে। মৃত্যু অবধারিত, এটা নিয়ে কোনো প্রশ্ন নাই, কিন্তু মৃত্যুর রকম ফের নিয়ে প্রশ্ন আছে। আমরা যারা রাজনীতি করি, রাজনীতি করার চেষ্টা করি, আমাদের কাজ জীবন গড়া, জীবন বাঁচানো, জীবন সাজানো। যদি মানুষের জীবন বাঁচাতে যে, মানুষের জীবন সাজাতে যে নিজের জীবন বিপন্ন হয় এবং সেই বিপন্ন হওয়াটা যদি এরকম নৃশংস নির্মম মৃত্যু হয়, তাহলে ভবিষ্যতে আর কেউ রাজনীতি করতে আগ্রহী হবে কিনা আমার সন্দেহ। আমি দৃঢ়তার সাথে বলতে চাই, আমরা আমাদের দায়িত্ব পালন করেছি। এই নির্মম মৃত্যুর পরেও প্রশাসনের ডাকে সাড়া দিয়ে আমরা আইনের প্রতি শ্রদ্ধা দেখিয়েছি, আমাদের শৃঙ্খলা বজায় রেখেছি। গতকাল হাজার হাজার মানুষের মাঝে, বিক্ষুব্ধ জনতার মাঝেও আমরা আইনের প্রতি শ্রদ্ধা দেখিয়েছি, আইন আমরা হাতে তুলে নিইনি। কিন্তু যাদের আইন প্রতিপালন করার কথা, তারা বিগত সময় যেভাবে আইন হাতে তুলে নিয়েছেন, আয়না ঘর তৈরি করেছিলেন, একই ধারা কারো কারো মধ্যে এখনো অব্যাহত আছে। এখানে সরকারি কর্মকর্তা আছে, আপনারা যারা আছেন, আমাদের অন্যতম প্রতিজ্ঞা হবে আইনের প্রতি শ্রদ্ধা রাখা, সবাই আইন মেনে চলা এবং মানুষকে, বিশেষ করে যারা আইন পালন করবেন তারা যেন আইন নিজের হাতে না তোলেন, সে ব্যাপারে আমাদের ভূমিকা পালন করা। জেলা বিএনপির সভাপতি হিসাবে আমি এই শোককে শক্তিতে পরিণত করতে চাই এবং এই শোক এবং এই শক্তি আমরা ব্যবহার করতে চাই যেন ভবিষ্যতে কেউ আইন হাতে তুলে না নিতে পারে।